Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে থালি রেসিপি একটা শেয়ার করছি। আমার ছেলের আবদারে থালি বানিয়েছিলাম, তো তার মধ্যে আমি একটা রেসিপি এখানে আপনার সাথে শেয়ার করব। এটা হচ্ছে সোয়াবিন হাতে মেখে চটজলদি সোয়াবিনের রেসিপি। এটা কিন্তু ভীষণ ভালো হয় খেতে এবং খুব কম সময়ে কিন্তু হয়ে যায়। যার জন্য লাগবে সোয়াবিন। সোয়াবিনটা আমি ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম, নর্মাল জলে। এবার দেখুন দুটো পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটার মধ্যে সোয়াবিনটা জল থেকে উঠিয়ে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। গরম জলে কিন্তু ভেজাবো না, নর্মাল জলে একটু ভিজিয়ে রেখেছিলাম জাস্ট। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা একটু কমই দেবো, যেহেতু পরে রান্নার সময় লবণ দেবো। আবার দিচ্ছি টমেটো এখানে পেস্ট, অল্প অল্প করে দিচ্ছি। এখানে দিচ্ছি একটা চামচ জিরে গুঁড়ো, একটা চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি চিকেন কারি মশলা, যেটা রেডিমেড প্যাকেটে কিনতে পাওয়া যায়, সেই চিকেন কারি মশলাটা এর মধ্যে অ্যাড করছি। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এখানে মিক্স করতে একটু অসুবিধা হচ্ছে, আমি তাই জন্য বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দিচ্ছি আদা পেস্ট, অল্প একটু চিনি, আর দেবো হচ্ছে এর মধ্যে কাশ্মীরের চিলি পাউডার আর কেটে রাখা আলুর টুকরো। সব কিছু দিয়ে ভালো করে মেখে এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। যত বেশি সময় রাখা যাবে তত কিন্তু বেশি স্বাদ হবে। এবার আমি দেখুন এখানে প্রায় 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে। ফোড়নটা হয়ে যাওয়ার পর সুন্দর গন্ধ বেরোনোর পর কিন্তু আমি অ্যাড করে দেবো হাতে মেখে রাখা সোয়াবিনটা। এবার এইভাবে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব, জল অ্যাড করব না। তো দেখুন এটা আস্তে আস্তে কিন্তু পুরো ড্রাই হয়ে গেছে, মশলাগুলো ভালো করে কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, কোনো কাঁচা গন্ধ নেই। এইভাবে আমি আরও 2-3 মিনিট ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। এরপর আমি এর মধ্যে অ্যাড করব জল। জলটা হচ্ছে আপনারা পরিমাণ মতন অ্যাড করবেন। যদি বেশি গ্রেভি রাখেন তো একটু বেশি জল। আমি এখানে খুব বেশি গ্রেভি করব না, তো আমি এখানে বড় কাপের 1 কাপ জল অ্যাড করেছি। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখানে কাঁচা আর পাকা লঙ্কাও অ্যাড করেছিলাম। তো দেখুন ফুটিয়ে নিয়েছি, গ্রেভিটাও কিন্তু ঠিক হয়ে এসছে। আমি এরকম পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং এর মধ্যে একটুখানি ঘি অ্যাড করে দেবো। চাইলে আপনারা গরম মশলাটাও অ্যাড করতে পারেন। তো তৈরি হয়ে গেছে হাতে মাখা চটজলদি সোয়াবিন। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আমি কিন্তু রসুন ব্যবহার করিনি, চাইলে আপনার রসুনটা ব্যবহার করতে পারেন, যেহেতু আমার ছেলে অতটা ভালো পছন্দ করে না। তো তৈরি হয়ে গেছে হাতে মাখা চটজলদি সোয়াবিন, যেটা কিন্তু বানাতে খুব বেশি সময় লাগে না। আর বানিয়েছিলাম আলুর দম, যেটা আমার রেসিপি চ্যানেলে অবশ্য আগে রয়েছে, চাইলে অবশ্যই আপনারা গিয়ে চেক করতে পারেন। সাথে বানিয়েছিলাম জিরা রাইস এবং গোবিন্দ চালের পায়েস, ডিম কষা। তো আজকে আমি এই দিয়ে আমার থালিটা সাজাবো। আশা করি এই সিম্পল থালিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কিন্তু কমেন্ট করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার জন্য সকলকে অনেক thank you. আমিও সবার পাশে রয়েছি, এভাবেই আমরা আমাদের একে অপরকে সাপোর্ট করে চলবো। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন অ্যান্ড ভিডিও দেখার জন্য সকলকে অনেক thank you.